হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা আর বড় থেকে আমার প্রণাম। আজকের এই ভিডিওটি পুরী জগন্নাথ নিয়ে হতে চলেছে, কারণ এই জগন্নাথের এই মন্দিরেতে এমন একটি নিয়ম আছে যেটি পালন যদি প্রতিদিন না করা হয় তাহলে ১৮ বছর এই পুজো বা মন্দির বন্ধ থাকবে। তাহলে কী সেই কারণ, চলুন তাহলে জেনে নেওয়া যাক। তার আগে বলবো, যদি আপনারা শ্রী জগন্নাথের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখতে কেউ ভুলবেন না। হিন্দুর তীর্থস্থানের মধ্যে অন্যতম স্থান হলো পুরী। পুরী গেছেন কিন্তু আপনি পুরীর মন্দির কখনো পুজো দেননি বা মন্দিরে যাননি, এমনও মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত আসে এই পবিত্র মন্দিরে, কিন্তু এই মন্দিরে ঘটে থাকা বিভিন্ন অলৌকিক ঘটনা, এমনই রহস্য আছে এই পুরীর মন্দিরে যা আপনাকে চমকে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। পুরী জগন্নাথ মন্দিরে এক বিশেষ শক্তি রয়েছে যা ঝড়, বৃষ্টি এবং প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। মন্দিরের চূড়ায় যে পতাকাটি রয়েছে প্রতিদিন সকালে লাগানো হয়, এই সন্ধ্যাবেলায় আবার খুলে নেওয়া হয়। একদিনও যদি এই নিয়ম ব্যতিক্রম হয়েছে তাহলে পরবর্তী ১৮ বছর মন্দির পুজো বন্ধ থাকবে। পৃথিবীর বেশিরভাগ হিন্দু মন্দিরে উপোস করে, অর্থাৎ কিছু না কিছু না খেয়ে পুজো অর্চনা করে বিধান রয়েছে। তাই পুরী জগন্নাথ মন্দিরে এমন এক মন্দির তীরে অনুযায়ী ভক্তরা খাওয়া দাওয়া করার পর পুজো অর্চনা করে থাকে। সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে তটের দিকে হাওয়া আসে, আর সন্ধ্যাবেলায় তটের দিক থেকে হাওয়া সমুদ্রের দিকে চলে আসে, বয়ে আসে। কিন্তু পুরীর ক্ষেত্রে এটি বিপরীত ঘটতে থাকে, অর্থাৎ সকালে তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে এবং সন্ধে সমুদ্র দিক থেকে তটের দিকে হাওয়া চলে। পুরীর এই বিখ্যাত মন্দিরে বলরাম ও সুভদ্রা তিনজনেই এই বিগ্রহ কাঠের তৈরি। প্রত্যেকেই ১২ বছর অন্তর গোপন রীতি মেনেই এই জগন্নাথ ও বলরাম ও সুভদ্রাকে নতুন শরীর প্রদান করা হয়, অর্থাৎ নতুন রূপে তৈরি করা হয়, যাকে নবকলেবর পুনর্জন্ম বলা হয়ে থাকে। এই মন্দিরে বড় রহস্য হলো সিংহদ্বার সিঁড়ি ও জগন্নাথ দেবের বোন সুভদ্রা চেয়েছিল যে এই মন্দিরে যেন শান্তি বিরাজমান করেন। এই পৌরাণিক কাহিনী অনুযায়ী আজও সিংহদ্বারের সিঁড়ি পেরোলেই বাইরে কোনো রকমের আওয়াজ আজও শোনা যায় না, এমনটাই হয়, এবং সমুদ্রের শব্দ শোনাও যায় না। পুরী জগন্নাথ মন্দিরে এক বড় রহস্য হলো রান্নাঘর। এখানে একটা পাত্রের ওপর আর একটা পাত্রে রেখেই সেটি এমন করে ৭টি পাত্র রেখে আগুনে যা হচ্ছে জাল দেওয়া হয় রান্না করার জন্য। কিন্তু এই ক্ষেত্রে অলৌকিক ব্যাপার হলো যে যেই পাত্রটি সবচেয়ে ওপরে বসানো হয়ে থাকে তার রান্না সবার আগে হয়, আর যেই পাত্রটি শেষে বসানো থাকে সেই পাত্রটি রান্না সবার শেষে হয়। মন্দিরে প্রসাদ বেশ রহস্যজনক, তাই সারা বছর ধরে এই সমান পরিমাণেই প্রসাদ রান্না হয়, কিন্তু একই পরিমাণে প্রসাদ দিয়ে লক্ষ লক্ষ ভক্ত হোক না কেন কিন্তু কখনোই তার প্রসাদ নষ্ট হয় না এবং কেউ বা না খেয়েই যায় না। তাই সমুদ্র তটে অবস্থিত পুরীতে কোথাও নদীর চিহ্ন মাত্র নেই। কিন্তু আপন যে হয়তো শুনলে আপনারা শুনলে হয়তো অবাক হবে যে পুরী জগন্নাথ মন্দিরে রান্নাঘরের গঙ্গা নদীর প্রভাব রয়েছে। এই মন্দিরের চূড়ায় পতাকাটি বেশ রহস্যজনক, কারণ হাওয়ার বিপরীত দিকে উড়ে এই মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান বা দূরে কথা কোনো পাখি, দূরের কথা তো কোনো পাখিও যেতে দেখতে পাওয়া যায় না। এই অলৌকিক রহস্য কোনো সমাধান নাই যে পুরী জগন্নাথ মন্দিরে এক অংশ রয়েছে যেখানে দেবতাদের সমস্ত অলংকার ও মূল্যবান দ্রব্য রাখা হয়। এই বিশেষ অক্ষরে রয়েছে যে এক অদ্ভুত বিষধর সাপ এবং এই সহজের স্বর্গীয় সূর্যের অবস্থান যেমন হোক না কেন পুরীর মন্দিরের ছায়া কখনোও দেখা যায় না। এই অলৌকিক রহস্য সমাধান আজও সমাধান হয়নি। পুরীর মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্রটি দেখা যায়, আপনি যেদিক থেকেই দেখুন না কেন মনে হবে যেটি আপনি সামনে থেকেই দেখছেন। তাই এরকম পুরীর মন্দিরে অনেক অনেক অলৌকিক রহস্য আছে যেটি এখনও কোনো সমাধান পাওয়া যায়নি। যদি এই পুরীর বিষয় নিয়ে আরও কিছু জানার থাকে তাহলে আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর আমার যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ প্রভু কি জয়।